আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ দুই মে দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম একত্রিশ টাকা আশি পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মালয়েশিয়া ইঙ্গিত চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা ওমান রিয়াল তিনশো টাকা উনচল্লিশ পয়সা কাতারিয়াল একত্রিশ টাকা এক পয়সা জর্ডান দিনার একশো চন্ন টাকা তেইশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার পঁচাশি টাকা একচল্লিশ পয়সা কুইতি দিনার তিনশো আটাত্তর টাকা পঞ্চান্ন পয়সা বাহারাইন দিনার তিনশো ষাট টাকা চল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা একান্ন পয়সা ইউরো একশো চব্বিশ টাকা বিশ পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা একচল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা ছত্রিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন